আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের ডায়রিয়া। ছাগলের ডায়রিয়া হলে আপনারা কী কী করবেন এবং ছাগলের ডায়রিয়া হলে কখন মারাত্মক হয়ে যায়, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটির পেটে সমস্যা হয়েছে বা ডায়রিয়া হয়েছে। ডায়রিয়া হওয়ার কারণে দেখেন ছাগলটি দুর্বল হয়ে পড়েছে এবং ডায়রিয়া যখন হয় তখন শরীরে পানি শূন্যতা দেখা দেয়, প্রচুর পরিমাণ পানি শূন্যতা দেখা দেয়। সেটা মানুষের বেলায় হয় এবং গরু, ছাগল, গবাদি পশুর বেলায় হয়ে থাকে। তাই আপনারা যদি কোনো আপনাদের প্রাণীর বা ছাগলের বা গরুর যদি ডায়রিয়া হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, সবসময় পানি শূন্যতা যাতে না হতে পারে এর জন্য পানি শূন্যতার জন্য স্যালাইন দিবেন। স্যালাইন দিলে আর শরীরে পানি শূন্যতা হবে না। কিন্তু আপনারা অনেকেই মনে করেন যে ডায়রিয়া হলে আগে পায়খানা বন্ধ করার জন্য চেষ্টা করেন, কিন্তু আসলে পেটের মধ্যে যে ব্যাকটেরিয়া রয়েছে বা যে পরিমাণ ডায়রিয়ায় ব্যাকটেরিয়ায় আক্রমণ করছে, এই আক্রমণকৃত ব্যাকটেরিয়া বা যে মলগুলো রয়েছে এইগুলো যদি বের না হতে পারে তখন আপনার ওখানে রুমেন ওটারে সঠিকভাবে ঠিক করতে পারে না। তাই বা ডায়রিয়া যদি হয়ে থাকে যে ছাগলের বা যে গরুর, তখন এরা যত দ্রুত পায়খানা করে যে বিতর্ক ব্যাকটেরিয়াগুলো বের করে দিতে পারবে অত দ্রুত ছাগল বা গরু সুস্থ হয়ে যাবে। তাই আপনারা সবসময় পায়খানা আটকানোর না চেয়ে আপনারা সবসময় স্যালাইন বা ইলেকট্রোলাইটের যাতে ঘাটতি না হয় সেটা পূরণ করবেন। এবং এর সাথে সাথে দেখা যায় ছাগলের যখন ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয় এর মধ্যে সুপ্ত পিপিআরের লক্ষণ থাকে। এটা আপনি তার লক্ষণ, পায়খানার দুর্গন্ধ, মুখের খাবার এবং আপনার কতদিন পর্যন্ত হয়েছে এটা দেখে আইডেন্টিফাই করতে হবে। কেননা ছাগলের সবসময় ডায়রিয়া থেকেই পিপিআরের দিক লক্ষণ দেখা দেয়। তাই সুপ্ত অবস্থায় থাকলে আপনি এটা বুঝতে পারবেন না। তাই আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার ছাগলটিকে ট্রিটমেন্ট করবেন। আমরা এই ছাগলটিকে যে ট্রিটমেন্ট দিয়েছি এই ট্রিটমেন্ট হয়েছে, প্রথমে আমরা একটি জাইমোমেটের পাউডার দিয়েছি এবং আমরা একে মেট্রিল বা সিপ্রোফ্লক্সিন গ্রুপের ইঞ্জেকশন দিয়েছি এবং এর সাথে সাথে স্টাবেট দিয়েছি। এভাবে আমরা ট্রিটমেন্ট করেছি। আপনার ছাগলের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি বুঝে শুনে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।